ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ classviii ᱨᱮᱱᱟᱜ ᱜᱮ ᱠᱚᱥᱮ ᱫᱮᱠᱷᱤ এগারো নম্বর চ্যাপ্টার ᱠᱷᱚᱡ ᱵᱚᱱ ᱠᱚᱨᱟᱣᱟ তিন নম্বর ᱨᱮᱱᱟᱜ ᱦᱤᱥᱟᱹᱵ ᱠᱚᱨᱮ মান লিখি। ᱛᱟᱦᱚᱞᱮ ᱧᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ আশি টাকার পনেরো percent, দুশো পনেরো টাকার বারো percent। ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱣᱟ ᱞᱟᱦᱟᱨᱮ শতকরা ᱨᱮᱱᱟᱜ ᱚঙ্ক ᱵᱚᱱ ᱠᱚᱨᱟᱣ ᱠᱟᱫᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱟᱨᱚ তিন নম্বর ᱨᱮᱱᱟᱜ, ᱢᱟᱱᱮ ᱟᱵᱚ classviii ᱨᱮᱱᱟᱜ ᱯᱨᱚᱛᱛᱮᱠᱴᱟ চ্যাপ্টার ᱠᱷᱚᱡ ᱜᱮ ᱡᱚᱛᱚ ᱚঙ্ক ᱜᱮᱵᱚᱱ ᱠᱚᱨᱟᱣ ᱮᱫᱟ, ᱚᱠᱟᱴᱟᱜ ᱚঙ্ক ᱦᱚᱸ ᱵᱟᱵᱚᱱ ᱵᱟᱹᱜᱤᱭᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱠᱟᱡᱮই ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱠᱚᱴᱷᱤᱱ ᱟᱨ ᱡᱚᱴᱤᱞ ᱦᱩᱭᱩᱜ ᱥᱟᱱᱟᱢᱟᱜ ᱵᱚᱱ ᱠᱚᱨᱟᱣᱟ᱾ ᱥᱮᱭ ᱦᱤᱥᱟᱹᱵ ᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ তিন নম্বর ᱨᱮᱱᱟᱜ ᱦᱤᱥᱟᱹᱵ ᱠᱚᱨᱮ মান লিখি। ঠিক আছে, আশি টাকার পনেরো percent, তার মানে আশি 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 টাকার অঙ্ক হেনা পনেরো percent। ঠিক আছে, তার মানে আশি গুণিত পনেরো percent মানে পনেরো বাই একশো। এরপর কাটাকাটিতে যা ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱚᱱᱟᱜᱮ। ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱰᱮ ᱠᱟᱴᱟᱣ ᱮᱱᱟ শূন্য আর শূন্য, আট আর দশ ᱛᱟᱦᱮᱸᱭᱮᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ চার বারে চার দুগুণে আট, বা দুই বারে চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ। ঠিক আছে, আর নড়ে তিন পাঁচে তিন পাঁচে পনেরো। ঠিক আছে, তিন পাঁচ দ্বারা কাটা কানা তিন পাঁচে পনেরো, তাহলে চার আর তিনে তিন চারে বারো, তাহলে বারো টাকা। আশি টাকা ᱨᱮᱱᱟᱜ পনেরো percent ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ বারো টাকা। ঠিক আছে, তাহলে দিলাম দুশো পনেরো টাকা ᱨᱮᱱᱟᱜ বারো percent। Same ᱱᱚᱣᱟ ᱚঙ্ক ᱦᱚᱸ ᱚᱱᱠᱟᱜᱮ দুশো পনেরো টাকা ᱨᱮᱱᱟᱜ বারো percent শতকরা অঙ্ক ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱞᱟᱦᱟᱨᱮ ᱚᱱᱮᱠ ᱵᱚᱱ ᱠᱚᱨᱟᱣ ᱠᱟᱫᱟ, ᱠᱤᱱᱛᱩ ᱛᱚᱵᱩ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱚঙ্ক ᱡᱩᱫᱤ ᱛᱟᱦᱮᱱᱟ ᱮᱠᱵᱟᱨᱮ এক সেকেন্ড দু সেকেন্ড মধ্যে যেমন ᱵᱚᱱ ᱠᱚᱨᱟᱣ ᱜᱚᱫ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ দুশো পনেরো টাকার পনেরো percent, দুশো পনেরো টাকার বারো percent মানে দুশো পনেরো গুণিত বারো বা একশো ᱠᱚᱨᱟᱣ ᱜᱚᱫ ᱠᱟᱛᱟ ᱵᱚᱱ। ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱣᱟ পাঁচ দ্বারা কাটা কাটিয়ে নিশ্চয়ই, তাহলে ᱛᱤᱱᱟᱹᱜ ᱦᱩᱭᱩᱜᱼᱟ? পাঁচ পাঁচ কুড়ি শো, আর ᱱᱚᱛᱮ পাঁচ চার পাঁচে কুড়ি, ᱱᱚᱛᱮ এক পনেরো, পাঁচ তিন পাঁচে পনেরো, তেতাল্লিশ। ᱱᱚᱛᱮ চার বারে তিন চারে বারো, আর চার পাঁচে কুড়ি, চার বারে যদি ᱦᱩᱭᱩᱜᱼᱟ চার পাঁচে কুড়ি, তিন চারে বারো, তাহলে তেতাল্লিশের ᱟᱫᱚ ᱵᱟᱝ ᱪᱟᱞᱟᱜᱼᱟ। ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱰᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ তেতাল্লিশ গুণিত তিন মানে তিন ত্রিক্ষা নয়, তিন চারে বারো, বাই ফাইভ ᱱᱤᱱᱟᱹᱜ ᱴᱟᱠᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱵᱷᱟᱜᱽ ᱞᱮᱠᱷᱟᱡ ᱛᱤᱱᱟᱹᱜ ᱦᱩᱭᱩᱜᱼᱟ? ᱱᱚᱣᱟ ᱵᱷᱟᱜᱽ ᱞᱮᱠᱷᱟᱡ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱯᱟঁচ একশো উনত্রিশ, একশো উনত্রিশ। তাহলে পাঁচ দুগুণে পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, দুই উনত্রিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছক তিরিশ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱛᱟহলে পাঁচ পাঁচে পঁচিশ, ᱱᱚᱰᱮ চার দশমিক শূন্য, পাঁচ আটটে চল্লিশ। তাহলে উত্তর ᱦᱩᱭᱱᱟ ᱛᱤᱱᱟᱹᱜ? সমান সমান পঁচিশ পয়েন্ট এইট টাকা। তাহলে দুশো পনেরো টাকা ᱨᱮᱱᱟᱜ বারো পার্সেন্ট ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ পঁচিশ দশমিক আট টাকা। ঠিক আছে, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱦᱩᱭᱱᱟ ᱫᱩ ᱱᱚᱢᱵᱚᱨ ᱨᱮᱱᱟᱜ᱾ ᱴᱷᱤᱠ আছে, ᱚᱞ ᱟᱠᱟᱫ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱚᱞ ᱯᱮ, ᱮᱨᱯᱚᱨ ᱢᱩᱪᱟᱹᱫ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱛᱟᱦᱚᱞᱮ ᱛᱤᱱ ᱱᱚᱢᱵᱚᱨ ᱨᱮᱱᱟᱜ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱛᱤᱱ ᱱᱚᱢᱵᱚᱨ তিনশো সাঁত্রিশ দশমিক আট মিটারের একশো দশ পার্সেন্ট, তার মানে সাঁত্রিশ দশমিক এইট গুণিত, আচ্ছা ᱞᱟᱛᱟᱨ ᱧᱚᱜ ᱨᱮᱵᱚᱱ ᱚᱞᱟ, ᱱᱟᱛᱮ ᱧᱚᱜ ᱨᱮᱵᱚᱱ ᱚᱞᱟ, সাঁত্রিশ দশমিক এইট ইন্টু একশো দশ বাই একশো, তাহলে কাটাকাটি ᱱᱚᱣᱟ᱾ ᱟᱪᱪᱷᱟ, ᱛᱟᱨ ᱞᱟᱦᱟᱨᱮ ᱱᱚᱰᱮ ᱫᱚᱥᱚᱢᱤᱠ ᱦᱮᱱᱟᱭᱟ, ᱱᱩᱭ ᱵᱚᱱ ᱨᱟᱠᱟᱵ ᱠᱟᱭᱟ᱾ ᱫᱚᱥᱚᱢᱤᱠ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱮᱠ, ᱟᱨ ᱱᱚᱰᱮ ᱢᱤᱫᱴᱮᱡ ᱚᱝᱠᱚ ᱦᱮᱱᱟᱜᱼᱟ ᱫᱚᱥ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱥᱩᱱᱱᱚ ᱦᱩᱭᱱᱟ ᱫᱚᱥ, ᱮᱜᱟᱨᱚ, ᱱᱚᱛᱮ ᱦᱮᱱᱟᱜ ᱫᱚᱥ, ᱱᱩᱭ ᱫᱚᱥ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱰᱮ ᱵᱚᱱ ᱠᱟᱴᱟᱣᱟ ᱡᱩᱫᱤ ᱫᱚᱥ ᱫᱟᱨᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱫᱩᱭ ᱫᱟᱨᱟ, ᱫᱩᱭ ᱫᱟᱨᱟ ᱯᱟঁচ দুগুণে দশ, ᱟᱨ ᱱᱚᱛᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱫᱩᱭ ᱮᱠকে, ᱱᱚᱰᱮ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱫᱩᱭ ᱮᱠকে ᱫᱩᱭ, ᱫᱩᱭ ᱮᱠকে ᱫᱩᱭ ᱮᱠ ᱥᱚᱛᱮᱨᱚ, ᱟᱴ দুগুণে আট দুগুণে ষোলো, হাতে এক, আট দুগুণে ষোলো, একশো অষ্টাশি, পাঁচ। আরো ᱱᱚᱰᱮ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱫᱩᱭ ᱫᱟᱨᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱯᱟঁচ দুগুণে দশ, আর দুই দ্বারা ᱦᱩᱭᱩᱜᱼᱟ নয় দুগুণে আঠারো, আর চার দুগুণে আট, নয় দুগুণে আঠারো, চার দুগুণে আট, চার দুগুণে নয় দুগুণে আঠারো, চুরানব্বই। তাহলে ᱱᱚᱰᱮ ᱦᱩᱭᱱᱟ ᱯᱟঁচ আর পাঁচ, ᱱᱚᱰᱮ ᱦᱩᱭᱱᱟ চুরানব্বই, ᱦᱟᱸᱰᱮ এগারো, ᱱᱚᱣᱟ ᱟᱫᱚ ᱵᱟᱝ ᱠᱟᱴᱟᱠᱟᱴᱤᱜᱼᱟ᱾ ᱛᱟᱦᱚᱞᱮ ᱛᱤᱱᱟᱹᱜ ᱦᱩᱭᱱᱟ? ᱥᱚᱢᱟᱱ ᱥᱚᱢᱟᱱ ᱦᱩᱭᱱᱟ ᱪᱩᱨᱟᱱᱚᱵᱵᱳᱭ ᱜᱩণিত এগারো ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ, ᱞᱟᱛᱟᱨ ᱨᱮ ᱯᱟঁচ ᱜᱩণিত পাঁচ সমান সমান ᱛᱤᱱᱟᱹᱜ ᱦᱩᱭᱩᱜᱼᱟ? ᱞᱟᱛᱟᱨ ᱨᱮ ᱫᱚᱥ, ᱯᱟঁচ ᱯᱟঁচে পঁচিশ, ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱪᱩᱨᱟᱱᱚᱵᱵᱳᱭ ᱟᱨ এগারো যদি ᱵᱚᱱ ᱤᱭᱟᱹ চার নয় গুণিত চার নয় সমান চার নয় দশ এগারো বারো তেরো হাতে এক, তাহলে দশ চৌত্রিশ ᱱᱤᱱᱟᱹᱜ ᱴᱟᱠᱟ। তাহলে ᱱᱚᱣᱟ ᱵᱷᱟᱜᱽ ᱞᱮᱠᱷᱟᱡ ᱛᱤᱱᱟᱹᱜ ᱦᱩᱭᱩᱜᱼᱟ? পঁচিশ দ্বারা দশ, পঁচিশ দ্বারা দশ চৌত্রিশ যদি ভাগ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, পঁচিশে চার পঁচিশে একশো, চার পঁচিশে একশো, তিন চৌত্রিশ, পঁচিশ একে পঁচিশ, পাঁচ আছে করে দিলে চোদ্দ, নয় দিলে ছয়, ছয় সাত আট নয়, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, নয় হাতে এখানে নয়, তাহলে দশমিক নব্বই, তিন পঁচিশ পঁচাত্তর, চার পঁচিশ শো ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, তাহলে তিন পঁচিশে পঁচাত্তর, তাহলে নড়ে পাঁচ, পাঁচ তাহলে পাঁচ হাতে এক আট এক পনেরো, দেড়শো, দশমিকের জন্য আবার শূন্য, তাহলে দেড়শো হুইনা, তাহলে চার পঁচিশে একশো আর ছয় পঁচিশে, চার পঁচিশে একশো যদি ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ছয় পঁচিশে দেড়শো, তাহলে ছয় পঁচিশে ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ দেড়শো, ব্যাস। তাহলে সমান সমান ᱦᱩᱭᱱᱟ ᱛᱤᱱᱟᱹᱜ? একচল্লিশ পয়েন্ট থ্রি সিক্স টাকা। ঠিক আছে, তাহলে সাঁত্রিশ সাঁত্রিশ দশমিক আট মিটারের একশো দশ পার্সেন্ট মানে একচল্লিশ দশমিক ছত্রিশ টাকা, নিয়ে গে অ্যান্সার। ঠিক আছে, ᱫᱮᱞᱟ ᱛᱟᱦᱚᱞᱮ নেক্সট নেক্সট ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱞᱮᱜᱮ ᱪᱮᱫ ᱦᱮᱱᱟᱜᱼᱟ। নেক্সট ᱨᱮ ᱦᱮᱱᱟᱜᱼᱟ চারশো চারশো চল্লিশ আশি চারশো আশি গ্রাম গ্রামের দুশো পার্সেন্ট, দুশো পার্সেন্ট মানে বুঝ দাঁড়ায় ᱠᱟᱱᱟ একশো ᱠᱷᱚᱡ ডবল, একশো একশো ᱨᱮᱱᱟᱜ দুশো পার্সেন্ট মানে তার ডবল, মানে চারশো আশি গুণিত দুশো বাই হান্ড্রেড। কাটাকাটি লেখা ᱪᱮᱫ ᱦᱩᱭᱩᱜᱼᱟ? ᱵᱟᱨᱭᱟ শূন্য ᱠᱤᱱ ᱜᱮᱫ ᱮᱱᱟ, ᱵᱟᱨᱭᱟ শূন্য ᱠᱤᱱ ᱜᱮᱫ ᱮᱱᱟ। ঠিক আছে, ᱟᱫᱚ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ ᱞᱟᱛᱟᱨ ᱨᱮ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱣᱟ ᱜᱩᱱ দুই শূন্য শূন্য, আট দুগুণে ষোলো, হাতে এক, চার দুগুণে আট আর একে নয়, তাহলে নশো ষাট টাকা। চারশো আশি গ্রামে দুশো পার্সেন্ট মানে নশো ষাট টাকা। ঠিক আছে, তাহলে ᱱᱚᱣᱟ ᱵᱩᱡᱽᱛᱮ ᱡᱩᱫᱤ ᱠᱳᱱᱳ ᱚᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱦᱮᱱᱟᱜᱼᱟ ᱛᱟᱦᱚᱞᱮ ᱠᱷᱟᱡ ᱠᱚᱢᱮন্ট ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱟᱨ শেয়ার লাইক ᱫᱚ ᱟᱞᱚᱯᱮ ᱦᱤᱲᱤᱧ ᱛᱟᱵᱚᱱᱟ। ᱟᱨ ᱡᱟᱦᱟᱸᱭ ᱡᱟᱦᱟᱸᱭ ᱱᱚᱛᱩᱱ ᱠᱚ ᱦᱮᱡ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ ᱟᱯᱮ ᱫᱚ সাবস্ক্রাইব ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱱᱚᱣᱟ ভিডিও ᱫᱚ। ঠিক আছে।